আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিলাল হোসেন। আমি আপনাদের মাঝে চলে আসলাম কিছু কথা বলার জন্য। আপনারা জানেন, রিসেন্টলি মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে কর্মী নেওয়ার জন্য বাংলাদেশে অনুমোদন দিয়েছে মালয়েশিয়া সরকার। কিন্তু মালয়েশিয়ার সরকার অনুমোদন দিয়েছে, বাংলাদেশে যেই যেই রিক্রুটিং এজেন্সিগুলো মালয়েশিয়া নিয়ে কাজ করে থাকেন তাদের উদ্দেশ্যে, তাদের জন্য কিছু কথা বলার জন্য চলে আসলাম। আপনারা অনেক এজেন্সি বাংলাদেশের মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন না পেয়েও সাধারণ মানুষের কাছ থেকে পাসপোর্ট ও টাকা পয়সা জমা নিচ্ছেন। আপনারা এখন পর্যন্ত বাংলাদেশের মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন পাননি, তবুও আপনারা পাসপোর্ট জমা নিচ্ছেন, টাকা পয়সা জমা নিচ্ছেন। গতবার আপনাদের মতো এজেন্সিদের জন্য আমাদের অনেক সাধারণ মানুষ প্রতারিত হয়েছে, মালয়েশিয়া যেতে পারে নাই, লাখ লাখ টাকা দিয়ে ধরা খেয়েছে এবং এখন পর্যন্ত সেই টাকাগুলোর কোনো সুরাহার সরকার করতে পারে নাই, বা আপনারা অনেক এজেন্সি সাধারণ কর্মীদের টাকা পয়সা ফেরত দেননি। এবার যখন মালয়েশিয়ার কলিং শুরু হলো, আপনারা অনেকেই অনুমোদন না পেয়েও টাকা পয়সা ও পাসপোর্ট জমা নিতেছেন। কিন্তু আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলা ভাই, আপনারা জানেন সাধারণ মানুষগুলো বাংলাদেশে যদি কিছু করতে পারতো তাহলে তারা প্রবাসের মাটিতে যেতে চায় না। যারা প্রবাসে যেতে চায় তারা অনেক কষ্ট করে অনেকভাবে কিস্তিতে লোন করে বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমে তাদের কাছ থেকে হাওলাত বরাত করে তারা বিদেশের মাটিতে যেতে চায়। এই আপনারা যারা এজেন্সি, প্রতারক এজেন্সি আছেন, তারা এই সাধারণ মানুষদেরকে দুর্ভোগের ভিতরে রাখেন। আপনারা যারা মালয়েশিয়ার অ্যাটাস্টেশন পাননি তারা অতি দ্রুত যারা অ্যাটাস্টেশন পেয়েছে তাদের কাছ থেকে ভিসা কিনে এনে আপনারা এই কর্মীদেরকে বিদেশে পাঠান, মালয়েশিয়াতে পাঠান। আপনারা অ্যাটাস্টেশন পাননি, মালয়েশিয়া যেতে হলে তিনটি সিস্টেমে একটা কর্মী মালয়েশিয়াতে যেতে পারে। প্রথমত মালয়েশিয়ার মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন, দ্বিতীয়ত মালয়েশিয়ার কোম্পানির সাথে এগ্রিমেন্ট, তৃতীয়ত বাংলাদেশের মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন। আপনারা অনেক এজেন্সি বাংলাদেশের মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন পাননি, মাত্র 6টি এজেন্সি বাংলাদেশের মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন পেয়েছে। আপনারা যারা পাননি তবুও আপনারা টাকা পয়সা জমা নিতেছেন, কিন্তু আপনারা আদৌ বাংলাদেশ থেকে কর্মী পাঠাতে পারবেন তো?